আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি কি কাজ করেন? আজকে সব বলবো। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে চলে এসেছি, আমি এখানে জব করি। দেখেন দোকান, লেপ তোষক, জাজিম বালিশ, চাদর এবং সব কিছুই আমি দেখাবো পুরা দোকানটা ঘুরে। এই যে শুরু হয়ে গেল, দেখেন দোকান এটা। এগুলো চাদর, নিচে জাজিমের কাপড়, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর বালিশ বাইয়ে। আমি এই দোকানে জব করি। এটা হচ্ছে মহাজন। মহাজন কিন্তু মহাজনের মতো থাকে না, তিনি কিন্তু কাজ করে আমাদের মতো, আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের সাথে মিলেমিশে থাকে, আমাদেরকে অনেক ভালোবাসে। বোঝাই যায় না সে মহাজন। এই দেখেন এটা তোষক, বালিশ, জাজিম, অনেক কিছু প্রোডাক্ট আছে এখানে। আমাদের এখানে অনেক মাল। আমাদের এখানে অনেকে বলবেন যে এটা কোথায় ভাইয়া? এটা নাটোর জেলা, সিংড়া থানা, বিলদহর বাজারে। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে যা আপনারা চাইলেই কিন্তু আবার কিনতে পারেন। লেপ, তুষক, জাজিম, বালিশ এবং কি বিছানার হচ্ছে যে পেপারগুলো আছে, কার্পেট, সেটা। সামনে সিজন আসতেছে শীত, শীতের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেপ তৈরি হয়। এগুলো কিন্তু জাজিম, তোষক, সব ধরনের আইটেম বা সব ধরনের জিনিস আছে। অনেক বড় দোকান। আর ভিডিওটা দেখতে থাকেন, একটা সুন্দর একটি দৃশ্য দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু তোষক, দেখতে থাকেন। এটা তুলা ভাঙানো মেশিন। তুলা, পুরাতন তুলা, আপনার তুলা নষ্ট হয়ে গেছে, সেই তুলা ধোলাই করে আবার নতুন রিফারিং করতে হয়। এই যে কাজ চলতেছে। এটা কিন্তু একটা তোষক হচ্ছে। দেখেন এই মুরব্বিটা দেখে অবাক, আমাদের সাথে সবসময় থাকে। তার কিন্তু 70 বছর বয়স রানিং চলতেছে, তারপরেও চোখে দেখে এবং কানে শোনে এবং কি সমস্ত কিছুই ভালো আছে, খুব ভালো, আনন্দিত থাকে সবসময়। এখনও কাজ করে খাচ্ছে। আমরা জানি না কত বছর বাঁচবো, আমাদের তো বয়স অল্প। আমাদের সাথে অনেক মজা করে বা থাকে মুরব্বি, অনেক ভালো মনের মানুষ। তার জন্য সবাই দোয়া করবেন, তাই যেন শরীর সুস্থ রেখে সবসময় যেতে পারে। কারণ কাজ ছোট হোক বড় হোক যেটাই হোক, কাজ কিন্তু কাজই, চুরি না। এটা কিন্তু ম্যাট্রেস, আমরা ম্যাট্রেসও বিক্রি করি। গাজী company, Orient company, Bashundhara company. এই যে এখানেও দুইটা আছে। আমরা অনেক ধরনের ম্যাট্রেস বিক্রি করি। আপনি চাইলে কিন্তু ম্যাট্রেসও অর্ডার করতে পারেন বা নেওয়ার জন্য আমাকে ইনবক্স করতে পারেন। এগুলা কিন্তু অনেক বড় দোকান দেখাই যাচ্ছে, দেখছেন ওখানে কাস্টমার কথা বলতেছে। অনেক বড় দোকানটা, আশা করি বুঝতে পারছেন। দোকানটা ঘুরে দেখালাম পুরা দোকানটা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা পুরা দেখছেন কিনা আমি কিন্তু বুঝতে পারবো কোন পর্যায়ে, অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই থাকলো। পরবর্তী আবারও আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।